সামনেই লোকসভা ভোট। লোকসভা ভোটের আগে বছর শুরুতেই বড় ধাক্কা কালীঘাটে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, তৃণমূলের হেভিওয়েট সাংসদ এবার দল ছাড়তে চলেছেন, এমনই কিন্তু খবর উঠে আসছে। তৃণমূল ছাড়ছেন তৃণমূলের হেভিওয়েট সাংসদ, যোগদান করতে চলেছেন বিজেপিতে, এমনই কিন্তু খবরের তোলপাড় রাজ্য রাজনীতি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, হাতে আর মাত্র কয়েকদিন, তারপরেই 2024 সালে লোকসভা নির্বাচনের পালা। লোকসভা নির্বাচনের আগে প্রতিটি রাজনৈতিক দল নিজেদের শক্তি বৃদ্ধি থেকে শুরু করে ব্লুপ্রিন্ট তৈরি করে নেওয়ার কাজ শুরু করে দিয়েছে। বিজেপি দেশের শাসক দল হিসাবে ইতিমধ্যেই রাজ্যে রাজ্যে কাদের ভোটে প্রতিদ্বন্দ্বিতায় নামানো হবে তা নিয়ে ছক করছে। অন্যদিকে বিরোধীদের অধিকাংশই বিরোধী জোটের মাধ্যমে লড়াইয়ে নামবে এমনই পরিকল্পনায় রয়েছে। দেশের বিভিন্ন রাজ্যের পাশাপাশি পশ্চিমবঙ্গ বিজেপির তরফ থেকে ইতিমধ্যেই নানান ছক তৈরির কাজ চলছে। তাদের প্রার্থী করা হবে, কাকে করা হবে তা নিয়ে ইতিমধ্যেই একটি খসড়া প্রার্থী তালিকা তৈরি করা হয়েছে। এছাড়াও 2021 সালের বিধানসভা নির্বাচনের মতো 2024 সালের লোকসভা নির্বাচনও দল ভারী করতে যোগদান মেলার আয়োজন করা হবে বলে জানা যাচ্ছে সূত্র মারফত। বিভিন্ন জায়গায় ভিত্তিতে সেই যোগদান মেলা করা হবে এবং অন্যান্য দল থেকে রাজনৈতিক কর্মীদের নিজেদের দলে টানা হবে। তবে এই যোগদান মেলা আগামী দিনে কতটা মাইলেজ দেবে বিজেপিকে তা নিয়ে ভবিষ্যৎ বললেও ইতিমধ্যেই সাংসদ সংখ্যা বৃদ্ধি করতে চলেছে তারা বলেই সূত্রের খবর। তৃণমূলের সাংসদ, হেভিওয়েট সাংসদ দিব্যেন্দু অধিকারী খুব তাড়াতাড়ি বিজেপিতে যোগ দেবেন বলে জানা যাচ্ছে। রবিবার 108তম প্রধানমন্ত্রীর মন কি বাত তাকে শুনতে দেখা যায় নিজের সাংসদ অফিসে। এছাড়াও তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান নিয়েও বাড়িয়ে দিয়েছেন জল্পনা। সূত্র মারফত জানা যাচ্ছে, তাতে বঙ্গ বিজেপির তরফ থেকে যে খসড়া প্রার্থী তালিকা তৈরি করা হচ্ছে সেই খসড়া প্রার্থী তালিকায় শুভেন্দু অধিকারীর দাদা দিব্যেন্দু অধিকারীর নাম রয়েছে। তিনি তৃণমূল ছেড়ে লোকসভা নির্বাচনের আগেই বিজেপিতে যোগ দেবেন এবং তমলুক থেকে প্রার্থী হবেন বলে সূত্রের খবর। এছাড়াও কাঁথি লোকসভা কেন্দ্র থেকে শুভেন্দু অধিকারীর ভাই সৌমেন্দু অধিকারী প্রার্থী হতে পারেন বলে সূত্র মারফত জানা যাচ্ছে। তৃণমূল ছেড়ে শুভেন্দু অধিকারী বিজেপিতে যোগদানের পর থেকেই দলের সঙ্গে দূরত্ব বৃদ্ধি হয়েছিল তৃণমূলের সাংসদ দিব্যেন্দু অধিকারী এবং শিশির অধিকারীর। এমনকি একাধিক তৃণমূল নেতা নেত্রীদের তরফ থেকে তাদের লক্ষ্য করে কটূক্তিও করতে দেখা গিয়েছিল। স্বাভাবিকভাবেই যেটা হতে চলেছে তা আগেই জানত রাজ্যের শাসক দল তৃণমূল এবং গোটা রাজ্য। আর এবার সেই বিষয়েই জল্পনা বাড়িয়ে বিজেপিতে যোগদানের প্রশ্ন উঠলে দিব্যেন্দু অধিকারী জানান, প্রধানমন্ত্রী ভালো মানুষ, ভালো কথা বলেন, তার সঙ্গে দেখা করার সুযোগ হলে করব। আর মন কি বাত সরকারি অনুষ্ঠান, 2023 সাল শেষ আর 24 সাল শুরু, এমন অবস্থায় প্রধানমন্ত্রী কী বার্তা দেন তা শোনার জন্যই শুনলাম। প্রধানমন্ত্রীর চেয়ারে তিনি যতদিন আছেন ততদিন তার কথা শোনা উচিত, সব দেশবাসীর শোনা উচিত। আমাদের মুখ্যমন্ত্রী বলল শুনবো। আর তার মধ্যেই কিন্তু একেবারে তোলপাড় পড়ে গেল রাজ্য রাজনীতিতে, কারণ বিজেপির যোগদান মেলা করতে চলেছে আর সেখানেই যোগদান করবেন, সেখানেই যোগ দেবেন তৃণমূল ছেড়ে বিজেপিতে দিব্যেন্দু অধিকারী, এমনই কিন্তু খবর উঠে আসছে। শুভেন্দু অধিকারীর দাদা দিব্যেন্দু অধিকারী, তৃণমূল সাংসদ দিব্যেন্দু অধিকারী, তিনি বিজেপিতে যোগ দিতে চলেছেন লোকসভা ভোটের আগে। লোকসভা ভোটের আগে কিন্তু বড় ধাক্কা খেতে চলেছে তৃণমূল, এমনই কিন্তু খবর উঠে আসছে।